নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আলোচনা করব 2025-এর ফেব্রুয়ারি মাস নিয়ে। ফেব্রুয়ারি 2025-এর বোনাস রাশিফল নিয়ে আলোচনা চলবে, আলোচনা হবে এবং প্রত্যেকটি ইভেন্টকে হয়তো আজকের অনুষ্ঠানে আমরা কভার করব না, তবে প্রত্যেকটি নক্ষত্রকে কিন্তু নিশ্চিতভাবেই কভার করব। প্রথমে বলি সিংহ রাশির কিছু জেনারেল প্রেডিকশন ফেব্রুয়ারির জন্য। এনার্জি এখন কিন্তু বেশ লেস, অনেক ক্ষেত্রে আপনারা এনার্জি পাচ্ছেন না, কাজে মন লাগছে না, একটা নির্দিষ্ট লক্ষ্যে এগোচ্ছিলেন, এনার্জি ছিল, বাট হঠাৎ করেই সেই এনার্জিটা যেন একদম কর্পূরের মতো উবে গেছে। বাট আমি মনে করি ফেব্রুয়ারি তেমনটি নয়। ফেব্রুয়ারিতে অনেক রকম বিকাশ বিকশিত হওয়ার সংযোগ আছে। এনার্জি কিছু কিছু ক্ষেত্রে অবশ্যই আসবে এবং কিছু এজ ডিফারেন্স ব্যক্তিবর্গ থেকে আসবে, এদের আপনার থেকে বয়স অনেক বড় অথবা বয়স অনেক ছোট, এরকম ব্যক্তিবর্গ থেকে আপনি আবার মোটিভেশন বা এনার্জি পাবেন এবং আপনার সুন্দর কন্টিনিউশন আবার আমরা দেখতে পারবো। তবে এনার্জির প্রসঙ্গে বলি, মানসিক হেলথ অবশ্যই এনার্জির সাথে রিলেটেড। মানসিক স্বাস্থ্য অনেকেরই বেশ ডিস্টার্বড, বেশ চিন্তার মধ্যেও আছেন অনেকেই মানসিক স্বাস্থ্য নিয়ে। আমি মনে করি দেখুন, মানসিক স্বাস্থ্য বা মানসিক শান্তি যাই বলি না কেন, এটা অনেকের এই মুহূর্তে নেই, তবে এটা অনেকটা ফিরে আসার প্রবণতা রয়েছে। এই শান্তি, এই মানসিক সুন্দর একটা জায়গা প্রাপ্তির সংযোগ আমরা দেখতে পারবো, কোনো ডাউট কিন্তু নেই। মাথায় রাখুন, রাশি যদি আপনার নিশ্চিতভাবে হয়ে থাকে সিংহ রাশি, মানসিক জায়গাটা অন্তত পক্ষে কিছুটা হলেও ডেভেলপড হবে। এটা তো আমি বলবো না বা বলতে পারি না যে 100% ডেভেলপমেন্ট হবে, তবে এটুকু মাথায় রাখুন, অন্তত 70-80% মেন্টাল হেলথ আপনি ফেব্রুয়ারিতেই দেখবেন পজিটিভ দিকে যাচ্ছে। একটা আলাদা এনার্জি যে না, এবার আমাকে করতে হবে কিছু একটা, এবার আমাকে অন্তত পক্ষে একটা জায়গা তৈরি করতে হবে, যেটা আমরা চেষ্টা করেছি। অনেক সময় জানেন যে ভালো টাইমগুলো হেলায় হারিয়ে যায়, খারাপ টাইমে এসে মনে হয় না এবার আমাকে কিছু করতে হবে। আমি মনে করি শুভস্য শীঘ্র, তাই চেষ্টা করতে হবে যত তাড়াতাড়ি সম্ভব হয় আপনার আত্মচেতনাকে বৃদ্ধিপ্রাপ্ত করতে। অর্থ নিয়ে যদি কথা বলি, সেকেন্ড হাউসের লর্ড সেভেন্থে থাকবেন, কেন্দ্রভাবে ধনপতি গ্রহের অবস্থান এবং অবশ্যই একাদশপতি গ্রহের অবস্থান, এটি শুভ। আর্থিক ভাগ্য নিয়ে সিংহের সময়টা ভালোই যাবে। প্রাথমিক অবস্থায় উপচয় স্থানে থাকবে আপনার ধনপতি গ্রহ। মোটের উপর 11-12 তারিখের পরে সিচুয়েশনটা আরো ডেভেলপ করবে, তার আগে নিতান্ত নেগেটিভ, মানে 11-12 তারিখের আগে যে খারাপ যাবে আর তারপরে ভালো যাবে এরকম, গোটা মাসটাই আর্থিক ভাগ্য ভালো। তবে হ্যাঁ, এটা অবশ্যই প্রথম দিকের তুলনায় 11-12 তারিখের পরের যে টাইমিংটা আমরা পাবো সেটা কিন্তু অপেক্ষাকৃত বেটার। মানে সেই জায়গায় কিন্তু আমরা পজিটিভিটির মাত্রাটা বেশি দেখতে পারবো, উন্নতির মাত্রাটা বেশি দেখতে পারবো। আর এটা নিয়ে আমার মনে হয় না আপনার ডাউট থাকার কথা বা উচিত, না আমার ডাউট থাকার কথা বা উচিত। আচ্ছা, তার সাথে সাথে আমি মনে করি নক্ষত্র অনুসারে অবশ্যই আলোচনা করব, তবে ছোট্ট একটা কথা বলে দিই, না হলে মনে থাকবে না। মঘা নক্ষত্রের ক্ষেত্রে অর্থনৈতিক বিষয় কিছু দেখবেন পুরনো অর্থনৈতিক একটা প্রাপ্তিযোগ যেটি আপনি পাননি, ক্লেম করেছিলেন পাননি, কোনো একটা জায়গা থেকে আসার কথা ছিল আসেনি, এই ধরনের বিষয় একটা ডেভেলপমেন্টের জায়গা কিন্তু তৈরি হবে। এটা নিয়ে কোনো চিন্তা করার দরকার নেই। মোটের উপরে এডুকেশনাল যে লাইফ, পড়াশোনার ক্ষেত্রটাও ভালো। এই গোটা মাসেই আপনার এডুকেশনাল লাইফে আপনি শুভ ফল পাবেন। চতুর্থপতি নবমপতি গ্রহ তিনি একাদশে, এর থেকে আর কি কম্বিনেশন চাই বলুন তো? সিগনিফিকেন্টলি প্রাথমিক শিক্ষা, উচ্চ শিক্ষা, যে শিক্ষার সাথেই আপনি সংযুক্ত থাকুন না কেন, এইটুকু শিওরিটি আমার থেকে নিয়ে রাখুন যে আপনার এডুকেশনাল লাইফে যথেষ্ট গ্রোথ আমরা দেখতে পারবো। আর এটি নিয়ে কোনো ডাউট নেই, কোনো সংশয় নেই, কোনো সংশয় থাকার অবকাশও নেই। তার সাথে সাথে বলে রাখি আপনাদের ক্ষেত্রে যে নক্ষত্র অনুসারে আমরা আলোচনা করব, তবে পূর্ব ফাল্গুনীর ক্ষেত্রে তাদের এডুকেশন রিলেটেড বিষয়ে কিছু রিসার্চ কমপ্লিট হবে। এই সময় কিছু ডিগ্রি, উপাধিপত্র পেতে পারেন। এমনিতেও আপনাদের অনেকেরই এই সময় শিক্ষা সম্পূর্ণ হওয়ার একটা কম্বিনেশন থাকবে, তবে বিদ্যা আরম্ভের জন্য সঠিক তিথি দেখে আপনার সন্তানের বিদ্যাকে আরম্ভ করান, সেটি আমার মনে হয় সর্বাধিক শুভ। তার সাথে সাথে আমি আপনাদের বলে রাখি যে শিক্ষাক্ষেত্রে একটা দারুণ পরিবর্তন আমরা সিংহের এক্সপেক্ট করতে পারছি। অনেক সিংহ রাশি জাতক জাতিকারা এডুকেশনে আছেন, তবে হয় কি বলুন তো, এডুকেশন থাকা মানেই যে সবাই সাকসেস পায় তা তো নয়, অনেকের রুটটা রং হয়ে যায়, মানে ভুল একটা পথে এসে পাড়ি দিয়েছে। এডুকেশন যেটা পড়ছে বা যেটা নিয়ে সে রিসার্চ করছে, গবেষণা করছে, যেটা নিয়ে সে হায়ার এডুকেশন করবেন বলে মনস্থির করেছেন, হয়তো লাইনটা না খুব সঠিক নয়। আর এরকম আমরা দেখি অহরহ, এরকম ঘটনা বারংবার আমরা কিন্তু আইডেন্টিফাই করেছি, বারংবার আমরা কিন্তু লক্ষ্য করেছি। তবে আমি মনে করি নিশ্চিতভাবে আপনার যদি রাশি কি হয়ে থাকে সিংহ, সিংহ রাশি এডুকেশনাল ডেভেলপমেন্ট ফেব্রুয়ারিতে আছে, প্রকৃত অর্থেই আছে। অনেকে চান্স পাবেন, অনেকে এই সময় তো বোর্ড এক্সামগুলো হয়, সেগুলোতে দেখবেন সাকসেস আছে। যদিও কম্পিটিটিভ এক্সামিনেশন নিয়ে আমাদের আরও ডিটেলসে আলোচনা করতে হবে। যদি এই সময় খুব বেশি কম্পিটিটিভ এক্সামিনেশন হয় না, একটা দুটো হয়তো ইউজুয়ালি হয়, তো যারা প্রবেশিকা পরীক্ষা, আমি আবারও বলি এন্ট্রান্স এক্সামিনেশন দেবে, তাদের কিন্তু সাকসেস রেটটা ভালো। এন্ট্রান্স এক্সামিনেশনে সাকসেস প্রাপ্তির মতো অবকাশ বা সংযোগ যাই বলি না কেন সেটা রয়েছে। তবে প্রেমের দিক থেকে কথা বলতে হলে সিংহের 9ই ফেব্রুয়ারি পর্যন্ত টাইমটা ভালো। 9 ফেব্রুয়ারির পর আবার আপনার সম্পর্কের জায়গাটা উন্নততর হবে, সম্পর্ক রিলেটেড বিষয়ে চিন্তার মাত্রাটা কমে যাবে, সম্পর্ক রিলেটেড বিষয়ে দুশ্চিন্তার মাত্রাটা কমে যাবে, পারিবারিক জীবনের ক্ষেত্রেও পজিটিভিটি থাকছে, সাপোর্ট পাওয়া যাবে। যদিও মাঝে মাঝে হয় কি বলুন তো, সিংহ রাশি অতি প্রকৃতিটা হারিয়ে যায় পারিবারিক, এবার পরিবারের কোনো সদস্যের জন্য হতে পারে, কোনো সদস্যের একটা কঠিন পরিস্থিতি তৈরি হয়েছে যে কারণে তাকে সাপোর্ট করতে হচ্ছে, রিজন can be anything, যে কোনো কারণে হতে পারে, বাট এটা ইউজুয়ালি হয়, তাই না? আর আমি মনে করি দেখুন সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই যে প্রেম নিয়ে আমি আলোচনা করছিলাম, প্রেম নিয়ে আমি একটা কথা বলার বারংবার চেষ্টা করছিলাম, মাথায় রাখবেন যে সম্পর্কের পজিটিভিটি, বিশ্বাস, ভরসার জায়গাগুলো আবার আপনি পুনরায় সঠিক মার্গে নিয়ে আসতে পারবে। ঠিক বলা যেতে পারে কোথাও 25-এর 9 ফেব্রুয়ারি পর। তবে সন্তান ভাগ্যটা, সন্তান ভাগ্য, সম্পর্কের ভাগ্য, পারিবারিক সম্পর্ক, অনেকের ভাইয়ের সাথে রিলেশনশিপ, হ্যাঁ, পরিবারের অন্যান্য সদস্যদের সাথে যে সম্পর্ক বা বন্ডিং এর কথা ইউজুয়ালি আমরা প্রেডিক্ট করি, সেই জায়গাগুলো কিন্তু বেটার দিকে চলবে। এবং ভেরি সিগনিফিকেন্ট আপনাদের অনেকের কিন্তু এই সময়ে জব রিলেটেড বিষয়ে কিছুটা আবার নতুন করে এন্থু পাবেন। দেখুন সিংহের অনেক জাতক জাতিকাদের জীবন বলতে নেই, কিছু কিছু কথা বলতে গেলেও খারাপ লাগে। এডুকেশন এবং চাকরি, সরকারি চাকরি পেতে হবে, এন্ট্রান্স এক্সামিনেশন দিয়ে যাচ্ছেন বারংবার, কম্পিটিটিভ এক্সামিনেশন দিয়ে যাচ্ছেন বারংবার, এবং এই জায়গাগুলো অনেক ভুল করে, রুটটা অনেকে ভুল নির্বাচন করে। দেখুন অবশ্যই অসম্ভব বলে পৃথিবীতে কিছু হয়, কিন্তু এটাও তো বাস্তব যে যেটা প্র্যাকটিক্যাল, যেটা বাস্তব, সেই জায়গাটাতে আমরা কেউ ডিনাই করতে পারি। আজকে যদি একটা ইটের দেওয়ালকে আমি আমার ক্ষুদ্র হাত দিয়ে চেষ্টা করি ঠেলে পুরোটা সরিয়ে দেব, একটা শক্তপোক্ত দেওয়াল হয়তো সিমেন্ট দিয়ে বাধাই পড়ে রয়েছে, প্লাস্টার করা, আমি কি পারবো? চেষ্টা করলেও কি হবে? হ্যাঁ, অবশ্যই উপযুক্ত সরঞ্জামের ব্যবহার সেটা সম্ভব করতে পারে, কিন্তু ক্ষুদ্র চেষ্টার মাধ্যমে ম্যাক্সিমাম প্রবাবিলিটি থাকবে না। সিংহের অনেকেই কি করেন, এরকম ভাবে চাকরির প্রচেষ্টা করেন। আমি এটা বলছি না যে সরকারি চাকরি চেষ্টা করবেন, অবশ্যই করুন, কয়েকবার চেষ্টা করুন, এবং যখন করবেন না চেষ্টাটা মন প্রাণ দিয়ে চেষ্টা করুন। এটাও দেখা গেছে কেউ 5 বছরে পায়নি, 10 বছরে পেয়েছে, এটাও তো হয়। বাট রুটটাকে আইডেন্টিফাই করতে হবে যে আমি এই রুটে যাব। অনেকের ক্ষেত্রে যেটা হয়, 2-5 বছর চেষ্টা করার পর তখন আর একটা বিষয়ের সাথে সেটা চেষ্টা করে, যদি চেষ্টা করতে হয় পুরোপুরি করতে হবে, এই মেন্টালিটি তৈরি। এবার আমি ছোট্ট করে একটু বন্ধু ভাগ্য নিয়ে আলোচনা করব, তারপরে নক্ষত্র ভিত্তিক প্রেডিকশনটা আমরা সিংহ রাশির জাতক জাতিকাদের বন্ধুভাগ্য নিয়ে যদি আমরা কথা বলি, দেখুন এই মাসে বন্ধুভাগ্য যে পুরোপুরি পরিবর্তিত হয়ে যাবে, আগে যেমন ছিল তার থেকে অনেক বেটার চলে আসবে, বিষয়টি তো তেমন নয়। তবে বন্ধুভাগ্যে পরিবর্তন আসবে এটি নিয়ে কোনো ডাউট আমার নেই। বন্ধুভাগ্য এখন যেমন আছে তার থেকে বেটার অবশ্যই হবে, সেই শিওরিটিটা আপনি রাখতেই পারেন যে বন্ধুভাগ্যে একটা চেঞ্জের জায়গা আছে, সেটা ভালো হোক খারাপ হোক বা এখন যেমন সিচুয়েশন আছে তার থেকে ভালো হোক, এমন একটা পরিস্থিতি আসবে এবং ফেব্রুয়ারিতেই আসবে। এবং কিছু বন্ধু যারা আপনার পূর্বদিনে আপনার বন্ধু ছিলেন বা একটা টাইমের পর আপনার সাথে আর তার কানেকশন নেই, যোগাযোগ নেই, সো কল্ড কানেকশন বা যোগাযোগগুলো নেই, আমার মনে হয় সেক্ষেত্রেও একটা পজিটিভিটি আসবে। চলুন এবার নক্ষত্র অনুসারে একটু আলোচনা করা যাক। মঘা নক্ষত্র যাদের, তাদের গণ হচ্ছে দেবারিগণ। আমি একটি বিষয় মঘার অলরেডি আলোচনা করলাম যে একটা অর্থপ্রাপ্তির বিষয়, তবে মঘার মেন্টাল প্রেশার কিন্তু কমে যায় ফেব্রুয়ারিতে। মঘা নক্ষত্রের জাতক জাতিকাদের মেন্টাল প্রেশার নিয়ে একদম চিন্তা করার দরকার। এখন যে পরিস্থিতি আছে তার থেকে বেটার একটা পরিস্থিতি মানসিক দিক থেকে মঘা নক্ষত্রে জাতক জাতিকাদের আসতে চলেছে এবং এটি একেবারে বাস্তব। এখন যেরকম মেন্টাল প্রেশারের মধ্যে আপনাকে থাকতে হয় অনেকটা মিনিমাইজ করবে, একদম চিন্তা করবেন না, অর্থাৎ মানসিক চাপটা কমবে। গোপন শত্রু মঘার আবার প্রচুর পরিমাণে তৈরি হয়ে গিয়েছে, প্রচুর গোপন শত্রু। উপরে উপরে মঘাকে সবাই না সাপোর্ট করছে, না তুমি ভালো, তুমি যেভাবে করছো সেভাবে এগোও, কিন্তু প্র্যাকটিক্যালি আপনি ভেবে দেখুন মঘার কিন্তু গোপন শত্রুর মাত্রাটা কম নেই, গোপন শত্রু কম নেই। এবং রিলেটিভসদের মধ্যে প্রচুর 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 আমরা দেখছি গোপন শত্রু জায়গা তৈরি হয়ে গিয়েছে। এই জায়গাগুলো পুরোপুরি মিনিমাইজ হবে না, তবে আপনি চিহ্নিত করতে পারবেন যে কে আপনার বন্ধু আর তলে তলে কে আপনাকে শত্রুতা করার চেষ্টা করছে। এই উপলব্ধি বোধ কিন্তু আপনার মধ্যে জাগ্রত হবে বলে আমি মনে করি। এবং আরো একটা কথা আপনাকে না বললেই হয়তো নয়, আপনাদের পারিবারিক কিছু কিছু সাপোর্ট আপনি পাবেন। অনেকে পরিবারের অন্য সদস্য হয়তো বলে দেবে যে কে আপনার ক্ষতি করার চেষ্টা করছে, কে আপনাকে ক্ষয়ক্ষতি করার প্রবণতাটা তৈরি করেছে। এই বিষয়ে কিন্তু আপনি নিশ্চিন্তে থাকতে পারেন, রিল্যাক্সে থাকতে পারেন যে পজিটিভিটি বাড়বে, সিচুয়েশন উন্নত থেকে আরো উন্নততর হবে। তবে কর্মজীবন নিয়ে কথা একটু বলি। চাকরি করেন যারা, চাকরিজীবীতে সিচুয়েশন সেম থাকবে, ব্যবসায় একটু পজিটিভিটি বাড়বে, স্বনিয়ন্ত্রিত পেশায় যেহেতু মেন্টাল প্রেশারটা কমে যাবে, তো সো সাপোর্ট, সুযোগ সুবিধা এগুলো অনেকটা বাড়তে পারে।
এবার আমরা নক্ষত্র পূর্ব ফাল্গুনীকে নিয়ে চর্চা করব, আলোচনা করব। পূর্ব ফাল্গুনী নক্ষত্রের গণ যদিও নরগণ, শুক্র প্রভাবিত নক্ষত্র, এবং এই নক্ষত্রের জাতক জাতিকাদের অনেকগুলো বিষয় আলোচনা করতে হবে। প্রপার্টি বা জমি, জমি রিলেটেড, প্রপার্টি রিলেটেড ম্যাটারগুলিতে যারা সংযুক্ত থাকেন তাদের পজিটিভিটির মাত্রাটা নিঃসন্দেহে বাড়বে। তার মানে আপনি প্রপার্টি রিলেটেড বিষয় নিয়ে এক প্রকার তো নিশ্চিন্তে থাকতেই পারেন যে সিচুয়েশনের ইমপ্রুভমেন্ট হতে চলেছে, সিচুয়েশন ধীরে ধীরে পজিটিভ দিকে যেতে চলেছে, ভালো হবে পরিস্থিতি। আলটিমেটলি এখন যে ধরনের সিচুয়েশন আপনার চলছে তার থেকে বেটার একটা সিচুয়েশন আপনি তৈরি করতে পারবেন জমি, প্রপার্টি বা সো অ্যান্ড সো বিষয়গুলো নিয়ে। ব্যবসার জায়গাটা পূর্ব ফাল্গুনীর বেশ ভালো, বেশ উন্নততর ব্যবসার জায়গা পূর্ব ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকারা তৈরি করতে চলেছেন। এটি নিয়ে কোনো ডাউট আমার নেই, কোনো সন্দেহের অবকাশও আমার নেই। তবে এডুকেশন রিলেটেড কিছু বাধা আছে, এডুকেশন রিলেটেড কিছু চিন্তার জায়গা পূর্ব ফাল্গুনীর ইদানিংকালে কিন্তু বেড়েছে। এই জায়গাগুলো আমার মনে হয়, ব্যক্তিগতভাবে মনে হয় একটু হলেও ডেভেলপ করবে। এডুকেশনের জায়গায় চিন্তা থাকবে না, হায়ার এডুকেশন অ্যাচিভের লক্ষ্যে আপনি পৌঁছে যেতে পারবেন, হায়ার এডুকেশন অ্যাচিভ করতে পারবেন, পরিস্থিতি স্বাভাবিক হবে উচ্চশিক্ষার দিক থেকে। রিসার্চ ওরিয়েন্টেড এডুকেশনেও পূর্ব ফাল্গুনীর সময়টা ভালো। পূর্ব ফাল্গুনীর কিছু শত্রু কিন্তু কমে যাবে এডুকেশনাল লাইফে। পূর্ব ফাল্গুনীর কিন্তু আমরা বেশ শত্রু মাঝে মাঝেই দেখতে পাচ্ছি। এই ধরনের যে শত্রুগুলো আছেন তারা তো বহাল তবিয়াতে আছে, এই ধরনের কিছু শত্রু পূর্ব ফাল্গুনীর কমে যাবে বলে আমি বিশ্বাস করি, আমি মনে করি। এবং নক্ষত্র উত্তর ফাল্গুনী মানে নরগণ, আর উত্তর ফাল্গুনী মানেই এথিক্স। এথিক্যাল ভ্যালুজ এত বেশি থাকে এই নক্ষত্রটির, সত্যিই প্রশংসনীয় বিষয়। উত্তর ফাল্গুনীর এথিক্যাল ভ্যালুজ অত্যন্ত ভালো, নিজস্ব কিছু নিয়ম নীতি নিয়ে তারা কিন্তু চলার চেষ্টা করেন এবং অবশ্যই এটা প্রশংসনীয় একটি বিষয়, অবশ্যই এটি প্রশংসনীয় একটি বিষয়। তবে উত্তর ফাল্গুনীর মেন্টাল প্রেশার আছে, এখনো আছে। যদিও রবির সপ্তমে সমসপ্তমে রবি যাবেন 12ই ফেব্রুয়ারি, শনি যুক্ত হবে, এটাই মেন্টাল প্রেশার কিন্তু বাড়বে না, যেমন আছে অনেকটাই তেমন থাকবে। কিছু কিছু ক্ষেত্রে সাপোর্ট হয়তো পাওয়া যেতে পারে, বাকি যেমন চলছে তেমনই চলবে। ভালো হবে আপনার কর্মজীবন, চাকরির জায়গাটা ভালো। আইনি আদালত রিলেটেড বিষয়ে ডেভেলপমেন্টের ক্রম দেখতে পাচ্ছি। অনেকের ক্ষেত্রেই আমরা দেখতে পারবো নক্ষত্র যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে উত্তর ফাল্গুনী, আইনি আদালত রিলেটেড বিষয়ে একটা প্রভূত উন্নতি যোগের জায়গা থাকবে। এটি নিয়ে আপনি মোরললেস নিশ্চিন্তে থাকতে পারেন। কিছু সাপোর্ট পাওয়া যাবে ফাইন্যান্সিয়াল ভাবে। উত্তর ফাল্গুনী কিন্তু জার্নি, ভ্রমণের জায়গাটা বেশ শুভ।
ঋণ যদিও পুরোপুরি মকুব হবে না, তবে ঋণ রিলেটেড সমস্যা কিন্তু প্রায়শই কমে যায়। মানে এটা প্রেডিক্ট করছি, নক্ষত্র যদি আপনার হয়ে থাকে উত্তর ফাল্গুনী, ঋণ রিলেটেড সমস্যা কমবে, সাপোর্ট পাওয়া যাবে, অনেকেই নানা রকমভাবে সাপোর্ট করবেন, অনেকেই ঋণ রিলেটেড বিষয়ে একটা উন্নততর পরিস্থিতি তৈরি করতে পারবেন। এটা নিয়ে কোনো ডাউট আমার নেই, কোনো সন্দেহ আমার নেই। তাহলে উত্তর ফাল্গুনী চাকরি রিলেটেড উন্নতি আছে, ব্যবসারও উন্নতি আছে, স্বনিয়ন্ত্রিত পেশা কিন্তু যেমন চলছে তেমনই চলবে। তবে অচেনা অজানা কোনো ব্যক্তিকে বিশ্বাস করে আর্থিক লেনদেন করবেন না, সেটা আপনার জন্য শুভ নাও হতে পারে। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত আমাকে জানাতে হবে, তো আমাকে জানাবেন আপনার মতামত। অনেক ভালো থাকবেন আপনি, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।